আমাদের পেনাল কোডে 377 ধারার মধ্যে সমকামিতা শাস্তি হচ্ছে যাবজ্জীবন। তো সুতরাং একটা ছেলে ছেলে যখন সমকামী হবে, তখন আপনি যখন তাকে গ্রেপ্তার করতে যাবেন, সে বলবো আমি তো ছেলে না, আমি মনে মনে তো মেয়ে। ছেলে ঠিক আছে, কিন্তু আমি মনে মনে চিন্তা করছি আমি মেয়ে, সুতরাং আমি রোকেয়া হলে থাকবো, যদি আমাকে না দেওয়া হয় তাহলে আমার অধিকার খর্ব করা হবে। তাহলে আপনি থাকতে দিবেন? দিবেন? আপনি তাকে দিবেন না। কেউ একটা মেয়ে, মেয়ে যদি আমাদের আইন অনুযায়ী মেয়েরা দুই ভাগের এক ভাগ পাবে বাবার সম্পত্তি, সে যদি বলে আমি মনে মনে ছেলে, সুতরাং আমাকে ফুল দিতে হবে, সম্ভব? LGBT বলে, এলজিবিটির একটা আন্দোলন। LGBT মানে হচ্ছে এল মানে লেসবিয়ান, লেসবিয়ান মানে যারা মেয়ে মেয়ে সমকামী তাদেরকে লেসবিয়ান বলে। জি মানে গে, গে মানে যারা ছেলে ছেলে, আর বি মানে বাইসেক্সুয়াল, তারা যারা উভয় লিঙ্গের সাথে সেক্স করে তাদেরকে বাইসেক্সুয়াল বলে। আর টি মানে ট্রান্সজেন্ডার। এই চারটা আন্দোলন পৃথিবীতে 90 দশকে শুরু হয়েছে। আমেরিকা বলেন, বিভিন্ন দেশে এই চারটা আন্দোলন শুরু হয়েছে। তারা তাদের অধিকার প্রতিষ্ঠা করতে চায়। সেই অধিকার প্রতিষ্ঠার বীজটা আমাদের শিশুদের মধ্যে দেওয়ার জন্যই বইতে ট্রান্সজেন্ডারকে অন্তর্ভুক্ত করা হয়েছে। অনেকে বলে ট্রান্সজেন্ডার মানে হিজড়াদেরকে, নো, হিজড়া মানে থার্ড জেন্ডার, যেটা আমাদের বিভিন্ন ফর্মে দেওয়া আছে যে সেক্স যখন দেয় তখন মেল ফিমেল থার্ড জেন্ডার। হিজড়া মানে থার্ড জেন্ডার, যার বায়োলজিক্যালি তার শারীরিক গঠন, তার শারীরিক গঠনটা হচ্ছে হিজড়া, তার হয়তো পুরুষ এ থাকবে না বা মেয়েদের এ থাকে না, বায়োলজিক্যালি তার শারীরিক গঠনটা হচ্ছে হিজড়া। কিন্তু এই ট্রান্সজেন্ডার মানে হচ্ছে রূপান্তরিত লিঙ্গ। রূপান্তরিত লিঙ্গটা কেমন? ধরেন আপনি ছেলে, আপনি চিন্তা করলেন মনে মনে, শরীফ শরীফা গল্পের মধ্যে কি বলা আছে যে শরীফা চিন্তা করলো সে শরীফ, সে মনে মনে চিন্তা করলো, এখানে সমস্যা, আর কোথাও সমস্যা নেই। সে মনে মনে চিন্তা করলো যে আমি কি মেয়ে। আচ্ছা, আপনি যদি মনে মনে চিন্তা করেন মেয়ে, তাহলে আপনি মেয়ে হয়ে যাবেন। হ্যাঁ, আমরা যখন ইউনিভার্সিটিতে পড়তাম, বিশ্ববিদ্যালয় তো হচ্ছে স্বাধীন অধিকার প্রতিষ্ঠার একটা বড় জায়গা, মুক্ত চিন্তার একটা জায়গা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা দেখেছি যে আমি সূর্য সেন হলে থাকতাম, রোকেয়া হলে মেয়েরা ঢুকতে পারতো না, মেয়েদের হলে ছেলেরা যেতে পারতো, ছেলেদের হলে মেয়েরা আসতে পারতো না। তাহলে কোন একটা ছেলে যদি বলে আমি ছেলে ঠিক আছে, কিন্তু আমি মনে মনে চিন্তা করি আমি মেয়ে, সুতরাং আমি রোকেয়া হলে থাকবো, সম্ভব? সম্ভব? তাহলে বিশ্ববিদ্যালয় তার স্বাধীনতা খর্ব করবে না যে আমি কি ছেলে ঠিক আছে, কিন্তু আমি মনে মনে চিন্তা করছি আমি মেয়ে, সুতরাং আমি রোকেয়া হলে থাকবো, যদি আমাকে না দেওয়া হয় তাহলে আমার অধিকার খর্ব করা হবে। তাহলে আপনি থাকতে দিবেন? দিবেন? আপনি তাকে দিবেন না। কেউ একটা মেয়ে, মেয়ে যদি আমাদের আইন অনুযায়ী মেয়েরা দুই ভাগের এক ভাগ পাবে বাবার সম্পত্তি, সে যদি বলে আমি মনে মনে ছেলে, সুতরাং আমাকে ফুল দিতে হবে, সম্ভব? আপনি দিবেন? তা আপনি এখানে দিবেন না, বিশ্ববিদ্যালয় তাকে সুযোগ দিবেন না রোকেয়া হলে থাকতে। হ্যাঁ, কিন্তু আপনি বললেন যে থার্ড জেন্ডার, তাদের জন্য আইনের খসড়া তৈরি করা হয়েছে, বিলিভ অর not, তাদের জন্য যে থার্ড জেন্ডার অধিকার যে নীতিমালা 2023-এ খসড়া তৈরি করেছে এবং এটা রিসেন্টলি পাশও হবে।
অথচ বলে যে এটা হিজড়ার জন্য, নো, হিজড়ার জন্য 2013 সালে নীতিমালা আছে। আপনি থার্ড জেন্ডার বললে আপনি সমকামীদেরকে ধরেন আমাদের আইনে, যেমন আমাদের পেনাল কোডের দণ্ডবিধিতে একটা অপরাধ হওয়ার জন্য দুইটা শর্ত লাগে। একটা হচ্ছে anti social behaviour, punishment for those behaviour, মানে এটা অসামাজিক কাজ হইতে হবে এবং শুধু অসামাজিক কাজ হইলে হবে না, এটার জন্য শাস্তি থাকতে হবে। আমাদের পেনাল কোডে সমকামিতার শাস্তি, আমাদের পেনাল কোডে 377 ধারার মধ্যে সমকামিতার শাস্তি হচ্ছে যাবজ্জীবন। তো সুতরাং একটা ছেলে ছেলে যখন সমকামী হবে, তখন আপনি যখন তাকে গ্রেপ্তার করতে যাবেন, সে বলবো আমি তো ছেলে না, আমি মনে মনে তো মেয়ে, তো সুতরাং আমাকে কেন গ্রেপ্তার করবে সমকামী আইনে? একটা ছেলে একটা মেয়ে প্রাপ্তবয়স্ক হলে তো সে একসাথে থাকতেই পারে, তো সুতরাং আমি তো মনে মনে মেয়ে, সুতরাং আমাকে গ্রেপ্তার করা যাবে না। এই মনে মনে কথাটা বলেই যত ঝামেলা তৈরি করেছে, আর কিছু না, নাথিং ইটস। মনে মনে, মনে মনে, মানে আপনি মনে মনে বলবেন, মনে মনে বললেই হয়ে যাবে, তার মানে এটা হচ্ছে সমকামী। দেখেন আল্লাহ তাআলা একটা গজব একটা জাতিকে, ডেড সি, বাইরে আছে ডেড সি, নাম শুনতে মৃত সাগর বলা হয়, এটা জর্ডানে আছে, আমি দেখেছি ওখানে। সেখানে একটা জাতি লূত আলাইহিস সালামের আমলে একটা জাতিকে, শুধুমাত্র লূত আলাইহিস সালামের একটা জাতিকে শুধু সমকামিতার দায়ে একটা জাতিকে ধ্বংস করে দেওয়া হয়েছে। তো সুতরাং সে গজব যেন আমাদের উপর না আসে।